চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবে ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাবে চলিয়া, মালাকুল মউত ধরবে কেসে, মালাকুল মউত ধরবে কোসে, উপায় তোমার থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, কবরের কথা কি তোমার একটু স্মরণ করে না, কবরের কথা কি একটু তোমার মনে পড়ে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। শক্তির বাহার দেখিয়া কদিন থাকবে পড়িয়া, শক্তির গরম দেখায়া কয়দিন থাকবে পড়িয়া, সেই সময় কি তোমার একটু ভাবনা হলো না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। শক্তির গরম দেখায়া মসজিদ তুমি ছাড়িয়া, শক্তির পাওয়ার দেখায়া মসজিদ তুমি ছাড়িয়া, নামাজের কথা কি একটু মায়া লাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই মাদ্রাসার অত্র সভার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট আলেম ওলামাবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল এবং পর্দার অন্তরালের কিছু সংখ্যক মা ও বোনেরা, প্রথমে সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করব, যেই মহান মনিব আমাদেরকে এই দুই দিন ব্যাপী মাদ্রাসার উদ্যোগে আয়োজিত একটি ইসলামী সভা, আজ দ্বিতীয় রাত, এই দ্বিতীয় রাতে আমাদেরকে বিভিন্ন এলাকা থেকে যে মহান মনিব আমাদেরকে এই সামিয়ানার নিচে বসিয়েছেন, সেই মহান মনিবের দরবারে একটু সবাই আওয়াজ দিয়ে বলুন তো আলহামদুলিল্লাহ। হয় নাই? যতটি লোক আছেন কয় পার্সেন্ট হলো ভাই? আপনার ভঙ্গিমা মনে হচ্ছে এমন যে মনে হচ্ছে আপনি প্যারালাইসিস রোগী বসে আছেন। আল্লাহ শুকরিয়া আদায় করুন। একটু জবান ছেড়ে দিয়ে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে দুটি সূরা থেকে দুটি আয়াত পড়েছি, একখানা হাদিসে নববী পাঠ করেছি। তবে বিষয় হচ্ছে যে আমার ঘড়িতে ধরতে আলোচনা করতে পাবো, বাকি যেহেতু মাদ্রাসার জলসা সেদিকে আমাকে ইঙ্গিত করতে বলা হয়েছে বা আমাকে দেখতে হবে বলে বলা হয়েছে, তার মানে আমি এক ঘন্টা তার বিষয়টাকে আমি কমপ্লিটলি করতে পারবো না, মাপ চাই। তবে যতটুকু পারবো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বুঝার বলার চেষ্টা করব, যদি মাবুদ আমাকে বলার তৌফিক দান দেন তো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তবে বক্তব্য দিব, কিন্তু বক্তব্য দেওয়ার সময় বেশি নড়াচড়া আর উঠা বসা কিন্তু করবেন না। যে কটা আছেন মাশাআল্লাহ। তবে যদি মনে করেন যে আমি 30% কিছু লোক আছি তো পিছনে বসে যাবেন। যদি মনে করেন যে একটু শুনে পালিয়ে যাব, তাহলে ওর জন্য আগে আমি বলে রাখছি পেছনে বসবেন, কারণ 30% যারা ছাত্র তারা পেছনেই থাকে। একটা শিক্ষক ছাত্রদেরকে পড়াচ্ছে, 82-83টা ছাত্র আছে, তো একটা ছাত্র শিক্ষককে বলছে যে স্যার ছুটি দেন না হলে পালাবো। আর কথা দেখেন, ও বলছে ছুটি দেন না হলে পালাবো। কথাটা কোনো সাজু আছে? ছুটি যদি না দেয় তাহলে ও পালাবে, আর যদি ছুটি দেয় তো ভালো, ছুটি দিলে চলে যাবে। তো শিক্ষক বেকায়দায় পড়ে গেছে। তখন ছাত্রকে বলছে যে আয় তুই আয়, আয় এদিকে আয়, এদিকে আয়। তুই যো কান ধরে বলছে আচ্ছা বল তোর রোল কয়? তখন বলছে আমার রোল হচ্ছে 83। 83। আচ্ছা 83 রোল, তোরা আছিস কয়জন? বলছে আমরা মোট 83। তো তুই 83, তুই পালাবি না তো আর কে পালাবে? যা তুই এখনই পিছন দিকে থাক। তো ওই রকম যদি হয় থার্ড মার্কা 82 83 নম্বর মার্কা যদি দর্শক থাকেন তাহলে পেছনে থাকেন, আপনি বসবেন, কুদবেন, লাফাবেন, চলে যাবেন, বিরক্ত বোধ মনে করবেন না। তবে আগা দিকে নয়, লাস্টে বসার চেষ্টা করবেন। আর যদি মনে করেন ধৈর্য সহিত শুনবো, দূর থেকে এসেছে তা তিনার আলোচনা শুনবো, তাহলে আপনি মনোযোগী হয়ে অ্যাট্রাকশন হয়ে বসবেন। আচ্ছা, আমার বক্তব্য চলাকালীন কারা কারা থাকবেন হাত তুলেন তো দেখি, কই কতজন? মাশাআল্লাহ, পেছনের লোক বলেছে থাক, ঠাট মার্কায় আছে মনে হয়, ওই জন্য বলেছে অসুবিধা নাই হাত তোলার। যেটি আগার দিকে বলেছেন মাশাআল্লাহ, শুকরিয়া। আজকে আমার আলোচ্য বিষয় পরিবর্তন, চেঞ্জ। পরিবর্তন কত গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি লক্ষ্য করুন। জানি না আপনাকে আমি কতটুকু বুঝাতে পারবো, আমার শারীরিক অসুস্থতা। এখন যারা 3 দিন বা দুদিন আগে প্রোগ্রাম নিয়েছিল উত্তর দিনাজপুরে, তারা হয়তো আজকের বক্তব্য শুনে মনে হয় মনে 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 আমাকে গালি দিচ্ছে, অথচ তাদের হাত জোর পা ধর করে বলেছি ভাই আমি খুব অসুস্থ আছি, আমি খুব অসুস্থ, যেতে পারবো না, পরিবর্তে আমি একটা বক্তা সিলেক্ট করে দিচ্ছি, আমি করেও দিয়েছি। এরপরও সাইড থেকে খবর পেয়েছি যে তারা সন্তুষ্ট হয়নি, রাগ করে আছে। মানুষের এই যে শরীর কখন সুস্থ অসুস্থ এটা তো বলা যায় না, ডেট নিয়েছি বলে যে আসতেই হবে, সুস্থ হলে তো আসবো, আর আসার জন্য তো ডেটটা নেওয়া। তবে এটা নিয়ে কিছু মনে করবেন না, একটু দোয়া রাখবেন যাতে ইনশাআল্লাহ আবার সামনে বছর যদি কোনোদিন বেঁচে থাকি তো ইনশাআল্লাহ ডেট দিব, দোয়া দিবেন, এটাই কামনা করি। আজকের আলোচ্য বিষয় পরিবর্তন। পরিবর্তন আপনি বাহ্যিক দৃষ্টিতে দেখেন, পরিবর্তনকে দুই ভাগে ভাগ করুন। এক, দুনিয়াবি ক্ষেত্রে পরিবর্তন, একটা আখেরি ক্ষেত্রে পরিবর্তন। দুনিয়াবি পরিবর্তন, দুনিয়াতে আপনি এই যে এত সুন্দর ক্যামেরা দেখেন তো একদম ঝাঁক ঝাঁক থোক্কা থোক্কা লেগে আছে, এগুলো কেন? এই বক্তব্যগুলো আপনি বাড়িতে বসে এখন লাইভ দেখতে পাবেন, একদম ঘুমিয়ে গেলেও কালকে আপনি দেখতে পাবেন, কোনো অসুবিধা নাই। তাহলে কত সুবিধা, পরিবর্তন দেখেন। আগেকার গত পরিস্থিতি, বাপ দাদুর কালচার, উঠা বসা, লেনদেন, তাদের চলাফেরা, যানবাহন, এগুলো আলাদা। এখন এতটা পরিবর্তন হয়েছে যা বলার কথা নয়। কত সুবিধা, আপনার বাড়ির পাশে আপনি চাপবেন, টোটো অটো পেয়ে যাবেন, ছুট করে আপনি চলে যাবেন। মোবাইলে ফোন করবেন, 4000 কিলোমিটার দূর থেকে আপনি কথা বলবেন, হ্যালো, ও বলবে কি হলো বল, কি করছিস বে? বলছে খেতে বসেছি। তার মানে আপনি ওর খাওয়াটা পর্যন্ত সবকিছু আপনি দেখতে পাচ্ছেন। কত সুবিধা, কত পরিবর্তন চেঞ্জ হয়েছে। কিন্তু এক জায়গায় দুর্বল থেকে গেছে, সেটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে যানবাহন, যান্ত্রিক আবিষ্কারক ক্ষেত্রে আপনার পরিবর্তন হয়েছে ঠিক আছে, কিন্তু আপনার নিজের নফস, আপনার শরীর দিনের মধ্যে পরিবর্তন আসে। কথাটা বুঝাতে পারলাম? এতটুকু একটু বুঝেন। দুনিয়ায় সব করছে, যত উন্নয়ন, যত ব্যবস্থাপনা থেকে শুরু করে আপনি অনেক প্রচেষ্টা চালিয়েছেন, কিন্তু আমাদের মধ্যে পরিবর্তন কোথায়? অথচ কোরআন আছে, হাদিস আছে, আলেম ওলামা আছে, এরপরে আমাদের পরিবর্তন নাই। আর যখন পরিবর্তন নাই তখন আল্লাহ কি করবেন দেখেন, 12টা বাজে। সূরা পড়েছি, রুম রাত 11 নম্বর আয়াত, ওটা দিয়ে শুরু করি, যেহেতু সময় কম, শেষ থেকে নিয়ে আসবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেসেজ দিয়েছেন, বার্তা দিয়েছেন, পৃথিবীর মানুষ শোনো শোনো, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা, আল্লাহ বলছেন আমি অতক্ষণ পর্যন্ত ওই কওমের অবস্থা, ওই দলের অবস্থা পরিবর্তন করি না, হাত্তা যতক্ষণ না তারা নিজের অবস্থানকে পরিবর্তন করে, যতক্ষণ পর্যন্ত তারা নিজের অবস্থান পরিবর্তন না করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাদের অবস্থান পরিবর্তন করবে না। কথাটা একটু এখানে পেন্ডিং এ রাখেন, আমি একটা ধারাবাহিকের সঙ্গে যাচ্ছি। আপনি আল্লাহকে যেমন দেবেন, আল্লাহ আপনাকে তেমন দিবেন। আল্লাহকে যেমন মাল দেবেন, আল্লাহ আপনাকে ওরকম মাল ঢেলে দেবেন। কিন্তু আল্লাহকে যদি না দেন, আপনি যেমন বা খারাপ ব্যবহার করবেন, আল্লাহ আপনার সঙ্গে খারাপ আচরণ করবেন। কিন্তু আচরণটা প্রথমে আল্লাহ বলছেন মহাব্বতের খাতিরে করে দেব, যাতে তুই বান্দা ফিরে আসিস। ওই আয়াতটা মিডিলে গিয়ে বলবো। তাহলে আল্লাহকে আপনি যেমন দেবেন তেমন আল্লাহ দিবে। হ্যাঁ গো, পৃথিবীতে, সারা পৃথিবীতে মুসলমান বাস করছে, সব দেশে মুসলিম বাস করছে, শুধু ভারতবর্ষ বলে নয়, প্রত্যেক জায়গাতে মুসলমান মার খাচ্ছে না? মার খাচ্ছে তো প্রত্যেকটা দেশে মুসলিম। অথচ 200 কোটি মুসলমান, বেসরকারি অনুযায়ী 350 কোটি আছে মুসলমান। এতগুলো মুসলমান থাকার পরেও মুসলমান লাত খায়, মার খায়, পদদলিত, লাঞ্ছিত। কেন? কেন? এখন বর্তমান প্রেক্ষাপটে দল রাজনীতি যতগুলো হচ্ছে আপনি দেখেন, Congress, CPM, Trinamool, RSP, RSS, SDPI বলেন, এমআইএম যতই বলেন, যতগুলো সংগঠন আছে, এই সংগঠন এমন ভাগ হয়েছে, মুসলমানদের যত 54% হোক আর ওরা 60% হোক, ওরা আবার বিভিন্ন দলে ভাগ হয়ে গেছে। আর এইদিকে বেদুইনরা সুযোগ নিচ্ছে, আর আমরা দিন থেকে বঞ্চিত হয়েছি। আল্লাহ বলছেন লাত তোরাই খাবি, তোদেরকে মারবে, কাটবে, কচু কাঁচা করবে, এটা আমার দেখা নাই। কেন? কারণ আল্লাহর সঙ্গে যেমন মহব্বত থাকার দরকার ছিল, ওই মহব্বতটুকু আমাদের নাই। কেমন নাই? আল্লাহর সঙ্গে মহব্বত হওয়ার দরকার ছিল। একজন লোক বলছে, আহারে পৃথিবীতে মুসলমানদেরকে এত মারা মারছে, আল্লাহ কি কি করছে, আল্লাহ কি একটু মায়া লাগে না, আল্লাহর কি একটু দয়া হয় না, মুসলমানদেরকে শেষ করে দিছে? না বন্ধু, না না, এতে আল্লাহ দায়ী নয়, বরং আমরা মুসলমানরা দায়ী। আর মুসলমানদের কারণে মুসলমান তুমি নিজে বিপদ ডেকে নিয়ে এসেছ। ইব্রাহিম বিন আদহাম, আমরা আল্লাহর সঙ্গে কেমন সম্পর্ক থাকা দরকার সেই রকম সম্পর্ক আমাদের নাই। ইব্রাহিম বিন আদহাম তিনি মার্কেটে গেছেন, বাজারে গেছেন, তিনি আপনার কিনা একটা গোলাম খরিদ করার জন্য। সেই সময় গোলাম বিক্রি করা হতো, ছেলে হারিয়ে গেলে তারা বিক্রি করা হতো, আপনার দিরহামে কিনা হতো। যখন বর্তমানে যেমন আজকে গরু ছাগল আপনার হাঁস মুরগি বিক্রি হয়, বিক্রি হয়, হাট হয়। যখন আপনাদের বিকর হাটে আপনাদের দেখতে পাই মাশাআল্লাহ বড় একটা হাট, সেই রকমই হাট, ওই হাটে যেমন ছাগল বিক্রি হয় ঠিক তেমনি ভাবে ইব্রাহিম বিন আদহামের সময় আপনার মানুষ কেনা বেচা হতো। তো ইব্রাহিম বিন আদহাম তিনি একটা গোলাম নেওয়ার জন্য কিছু দিরহাম তিনি বাজারে নিয়ে গেলেন, তার একটা গোলাম দরকার, তো গোলামকে খরিদ করে নিলেন কিছুর বিনিময়ে, কিছু দিরহামের বিনিময়ে। ওই আপনার ইব্রাহিম বিন আদহাম ওই আপনার কিনা গোলামটাকে, ওই আপনার কৃতদাসটাকে বাড়ি নিয়ে চলে আসলেন। আসার পর এবার ওই কৃতদাসকে জিজ্ঞাসা করছে, এ গোলাম, তুমি হচ্ছ আজকে আমার গোলাম, আমি তোমাকে ক্রয় করে নিয়েছি, বলো তো গোলাম তুমি কি খাবে?
গোলাম তখন বলছেন, জাহাপনা মালিক, আমি যা কি খাবো, আপনি আমাকে যা খাওয়াবেন ওটাই আমি খাবো। এবার ইব্রাহিম বিন আদম বলছেন, গোলাম বলো তুমি কি পোশাক পরতে চাও, কোনটা তুমি ভালোবাসো? গোলাম বলছে, মালিক যেটা আপনি পরাবেন ওটাই আমি পরব। এবার ইব্রাহিম বিন আদম বলছেন, গোলাম রে, আচ্ছা বলো বলো তোমার নাম কি বলো? এবার গোলাম বলছে, মালিক আমার আবার কি নাম হতে পারে? আপনি যেটা আমার নাম রেখে দেবেন ওটাই হবে আমার নাম, আমাকে যে নামে ডাকবেন ওটাই হবে আমার নাম। এবার বললেন ইব্রাহিম বিন আদম বলছে, গোলাম ঠিক আছে মানলাম, এবার বলো তোমার কি আবদার আছে, তুমি কি কোনো দরখাস্ত দেবে বলো? আমার বাড়ির গার্জেন সবাই দরখাস্ত দিয়েছে, এটা লাগবে ওটা আনবে। আচ্ছা তুমি বলো তোমার কি কোনো অজীব অভিযোগ আছে, তোমার কি কোনো চাওয়া আছে? তখন ওই গোলাম বলছে, মালিক আমি আপনার গোলাম, আমি আপনার কি তো দাস, এই গোলামের আবার কি চাহাত, কি দরখাস্ত থাকতে পারে? আমার কোনো দরখাস্ত নাই, আপনি আমাকে যেমন করে চালাবে আমার কোনো দরখাস্ত নাই, আপনি যেটাই করবেন ওটাই আমার পথে ওইভাবে চলতে হবে। ইব্রাহিম বিন আদম যখন এই চারটা পয়েন্ট ওই গোলামের কাছ থেকে শুনলেন, শোনার পর নিজে তার গলাখানকে জামাটাকে ধরে বলছে, ওরে নাদান রে, ওরে বেঈমান, দেখ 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 গোলাম কিভাবে আমার সঙ্গে ব্যবহার করছে। যে ব্যবহারটা রবের সঙ্গে করার দরকার ছিল, রবের সঙ্গে করার দরকার ছিল, সেই গোলাম আমার সঙ্গে ওই রকম ব্যবহার করছে। বান্দা আল্লাহর সঙ্গে সম্পর্ক যেমন থাকা দরকার ছিল, ওইভাবে আমাদের সম্পর্ক নাই। যদি থাকতো তাহলে আমাদেরকে এই ভারতবর্ষ বলেন আর যেখানে বলেন, কোন বেদুইন কোন বেঈমান মুসলমানদের গায়ে টাচ লাগাতে পারতো না। আরে যেমন ধাওয়া মারবে আল্লাহ অ্যাকশন নেবে, এই কাকে মারছিস, সাবধান হয়ে যা। কিন্তু আমাদের মালিক নাই, আসল মালিককে ছেড়ে দিয়েছি। আমার আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমার আল্লাহ বলছে, আমি ও কওমের অবস্থা পরিবর্তন করব না, করি না, যতক্ষণ না তারা নিজের অবস্থানকে পরিবর্তন করে। আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন নিজের হাতে বানালেন, আদমকে বানানোর পর আদমকে বললেন, আদম লা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা যালিমিন। আদম রে আর মা হাওয়া, তোমরা দুজনেই জান্নাতে থাকো, বসবাস করো, আনন্দ ফুর্তি করো, কিন্তু খবরদার লা তাকরাবা, না না লা না লা লা তাকরাবা হাদিহি শাজারা, এই গাছটার নিকটবর্তী হবে না, ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি যাও তাহলে জালিমদের অন্তর্ভুক্ত হবে। শয়তান ছাড়বে? এই তো সুযোগ নিয়ে আছে, আরে তোর জন্য জান্নাত থেকে বহিষ্কার হয়েছে, আর তোকে ছাড়বো মানে ছাড়বো না, তোকে তো ছাড়বো না, ছাড়বো না, তো যত বংশ করা, যত আওলাদ, যত সন্তান আসবে একটা বছর টার্গেট করে নিয়েছে, খাওয়াবই, ওই কান্দন ফল খাওয়াবই।